রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি আসমানের দিকে তাকাও। জিব্রাইল আসমানের দিকে তাকালেন, সেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিব্রাইল এবার আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, সিজদার সাথে এই নামের কি সম্পর্ক, এই নামের কি সম্পর্ক? তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল রে, তুমি কি নাম পড়েছ? বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নাই। তারপরে তুমি কি পড়েছো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ জিব্রাইল, তুমি যে নামটি পড়েছ এই নামটা দুনিয়ার কোনো মানুষের নাম নয়, দুনিয়ার সাধারণ কোনো মানুষের নাম নয়। এই নামটা হলো এমন একজন নবী রে এ জিব্রাইল, যেই নবীর উম্মত হওয়ার জন্য দুনিয়াতে আমি আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য গণিত লক্ষ লক্ষ নবীকে দুনিয়াতে পাঠিয়ে দিব। এই সমস্ত নবীগুলো পর্যন্ত আফসোস করে বলবে, আমরা যদি নবী না হইয়া আখিরি নবীর উম্মত হতে পারতাম, আমাদের জীবনটা ধন্য হয়ে যাইত। বলে সুবহানাল্লাহ। এ জিব্রাইল, তুমি যে নবীর নামটা উচ্চারণ করলা, এই নবী হবে আখিরি নবী, শেষ নবী। যে নবীকে সৃষ্টি না করলে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান তৈরি করতাম না, জমিন তৈরি করতাম না, গাছপালা তরুলতা কোনো কিছুই সৃষ্টি করতাম না। যেই নবীকে সৃষ্টি না করলে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াটাই সৃষ্টি করতাম না। এ জিব্রাইল, সেই আখিরি নবী আসবে এই জমিনের মধ্যে, সেই নবীর উম্মতদের প্রতি আমি আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিব। এই নবীর উম্মতেরা সময় মতো যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই নবীর উম্মতদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিব। বলি সুবহানাল্লাহ। সেই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি কি পড়ি না? মুসলমান ভাইরা রে আমার, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে নেই, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে। এটা কার কথা? আরো জোরে বলতে হবে, কার কথা? আমার আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলে, জিব্রাইল, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, ওই নবীর উম্মতদের প্রতি আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করব। পাঁচ ওয়াক্ত নামাজ যখন ওই নবীর উম্মতেরা মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করবে, তখন এক একটা রাকাতের মধ্যে, এক একটা রাকাতের মধ্যে দুইটা করে তারা সেজদা দিবে। আর এই সেজদাটা দুনিয়ার কোনো মানুষের পায়ে দিবে না, এই সেজদাটা স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে দিবে। বলি সুবহানাল্লাহ। সেই আখির নবীর উম্মতেরা দুই রাকাত নামাজ, এক রাকাত নামাজ, চার রাকাত নামাজ পড়বে, আর এক একটা রাকাতের মধ্যে দুইটা করে সেজদা দিবে। আর সেজদায় গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহান।